Yellow house, green house, red house এর সাথে এগিয়ে চলেছে। মেয়েরা এগিয়ে যাবে আস্তে আস্তে।
নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমাদের স্কুলে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার যে অনুষ্ঠান হয় সেই প্রতিযোগিতাটি আজকে অনুষ্ঠিত হচ্ছে। তারই কিছুটা মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। মাঠ পাশ করার পর প্রত্যেকটি হাউসের মেয়েরা নিজ নিজ পতাকা রেখে দিয়ে শপথ বাক্য পাঠ করছে।
এই মর্মে শপথ গ্রহণ করছি যে তাই অংশগ্রহণ করব এবং বিচারকের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নিয়ে বিদ্যালয়ের গৌরব বৃদ্ধি করব। জয় হিন্দ।
শপথ বাক্য পাঠ করার পর স্টুডেন্টরা সারিবদ্ধভাবে স্কুলের মাঠ থেকে বেরিয়ে নিজ নিজ স্থানে বসে পড়বে আর তারপর শুরু হবে বরণ পর্ব। আমাদের বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা মাননীয় তরঙ্গমোহন পাল মহাশয়কে বরণ করে নিলেন ব্যাচ পড়িয়ে সুপ্রভাদি এবং তারপর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা মহাশয়কেও বরণ করে নিলেন এবং তারপর আমাদের স্নেহের ছাত্রীবৃন্দ সমস্ত টিচারদের বরণ করে নিচ্ছেন ব্যাচ পড়িয়ে। একে একে সমস্ত বরণ করে নেওয়া হচ্ছে টিচারদের।
এরপর অর্পিতাদিকে বরণ করে নেবে।
রূপাদি, চৈতিদি আছেন, অ্যাঙ্কারিং করছে মৌমিতাদি এবং দ্যুতিদিকেও বরণ করে নিচ্ছেন।
মেয়েরা একে একে বরণ করে নাও।
আমাদের খেলার দিদিও এখানে আছে, সোনালি দি। আর বরণ পর্বের পর অনুষ্ঠানের মূল পর্বে আমরা চলে যাব আর সুন্দর একটি নৃত্যানুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠানের শুভ সূচনা হবে। এই সুন্দর মুহূর্তগুলিকে ক্যামেরাবন্দি করতে কিন্তু বেশ ভালো লাগে।
প্রাণ ভরিয়ে তৃষা ভরিয়ে মোরে আরো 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 দাও প্রাণ,
সমস্ত দিদিরাই এখানে আছেন।
আরো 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 দাও প্রাণ।
তব ভুবনে তব ভবনে মোরে আরো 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 দাও স্থান,
মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ ভরিয়ে তৃষা। আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো, আরো আলো আরো আলো এই নয়নে প্রভু ঢালো।
সুরে সুরে বাঁশি করে তুমি আরো আরো প্রাণ। আরো বেদনা আরো বেদনা প্রভু দাও মোরে আরো চেতনা, আরো ছোটায় বাধা ছোটায় মোরে করো ত্রাণ, মোরে করো।
তুমি আরো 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 করো দান, মোরে আরো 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 দাও প্রাণ।
প্রাণ হরি তৃষা হরি মোরে
আরো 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 দাও
নবম শ্রেণীর ছাত্রীদের সুন্দর একটি নৃত্য পরিবেশনার পর মাননীয়া শিক্ষাবন্ধু জবাদিকে বরণ করে নিল আমাদের স্নেহের ছাত্রীরা। এরপর ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রীরা ড্রিল প্রদর্শন করছে।
তোমরা খুব সুন্দর ড্রিল অনুষ্ঠান দেখালে আমাদেরকে। পড়াশোনার পাশাপাশি খেলাধুলা আমাদের জীবনে খুব বড় ভূমিকা নেয়। শুধু পড়াশোনা, বসে বসে পড়াশোনা করলেই তো হবে না, শরীর যদি গঠন না হয়, যদি শরীর সুস্থ না হয়, তাহলে কিন্তু আমরা পড়াশোনাও করতে পারবো না। সেই জন্যে পড়াশোনার সঙ্গে সঙ্গে খেলাধুলাও আমাদের সমান হারে চালিয়ে যেতে হবে। আমি তাই বলবো, তোমরা কিন্তু খেলাধুলা সবসময় করবে এবং বিদ্যালয়ে যে খেলার ক্লাসগুলো হয় সেগুলো অ্যাটেন্ড করবে।
পঞ্চম থেকে দ্বাদশ শ্রেণীর ছাত্রীদের সমবেত চেষ্টায় যে ড্রিল প্রদর্শন হলো সেগুলো আমরা দেখলাম এবং তারপর ছাত্রীদের উদ্দেশ্যে মাননীয়া বড়দি দু চার কথা বললেন এবং আমাদের জবাদিও কিছু বললেন। তারপর খেলার মূল পর্বে আমরা চলে যাচ্ছি, পরবর্তী ইভেন্টগুলো, এবং 100 মিটার রান এখানে শুরু হয়ে গেছে।
স্কিপিং এসে যারা আছো, এরপর তুমি যেখানেই থাকো, সাইকেল নিয়ে মাঠে
100 Mt race এবং স্কিপিং রেস হয়ে গেল, তারপর হচ্ছে স্লো সাইকেল। তো মাঠে এখন টান টান উত্তেজনা, আর তার সঙ্গে এখানে রয়েছেন অর্পিতাদি এবং সুপ্রভাদি। স্বাগতাদি এবং আমি এরপর মাঠের ওই প্রান্তে যাচ্ছি, যেখানে অন্যান্য স্টুডেন্টরা ফিতে ধরে আছে, কাউন্ট হচ্ছে এবং লেখালেখি চলছে। তারপর শুরু হয়ে গেছে পটেটো রেস। বেশ কিছুটা ইভেন্ট হয়ে গেল। এরপর আমরা সমস্ত টিচাররা এক জায়গায় দাঁড়িয়ে লাইন তুলে সেলফি হচ্ছে এবং আমাদের স্টুডেন্টদের আবদারে তাদের সঙ্গেও ছবি হচ্ছে। মেয়েরা চারপাশে গোল হয়ে বসে আছে এবং এরপর শুরু হবে 400 মিটার রান। মাঠের আবহাওয়াটা কিন্তু বেশ ভালোই ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ছিল, আবার মাঝে মাঝে রোদ্দুরও লাগছিল। আর এখন এক্স স্টুডেন্টদের সঙ্গে একটু ক্যামেরাবন্দি হয়ে গেল কিছুটা মুহূর্ত। আর আমাদের যে ছোটো ছোটো খুদে পড়ুয়ারা আছে তাদের আবদার, ম্যাম সেলফি তুলবো, তার সঙ্গে মিলিদি, সাবেরাদি এবং স্টুডেন্ট কিছু তারাও আছে, সবাই একসঙ্গে একটা হই হুল্লোড় একটা ব্যাপার, দারুণ আনন্দের মুহূর্ত এগুলো। আর খেলা মোটামুটি বেশিরভাগ ইভেন্টই হয়ে গেছে। তারপর টিফিন ব্রেকের পর এখন মিউজিক্যাল চেয়ার হচ্ছে। আর মিউজিক্যাল চেয়ারের যে ইভেন্টটি, এগুলো এক্স স্টুডেন্টদের জন্য হয় স্পেশালি, তবে এবার 10 এবং 12দের মধ্যে হচ্ছিল। আর অন্যান্য বছর টিচারদের জন্য একটা স্পেশাল ইভেন্ট থাকে, কিন্তু এবছর সময় কম থাকার জন্য ওই ইভেন্টটি আর করা সম্ভব হয়নি। ওই বেশ অনুভব করি ছোটোবেলাটা।
পাড়া যত নারী আইলা সবে সারি সারি, সোহাগ চন্দন।
খেলা প্রায় শেষের দিকে, মিলিদেও এখানে হাই করে দিলেন। আর এরপর প্রাইজ তুলে দিচ্ছেন আমাদের মাননীয়া জবাদি, এবং এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন শুরু হয়ে গেল।
জবাদি বইটি সাইকেলের আমাদের শিক্ষাবন্ধু জবা মুখার্জি মহাশয়া। তোমরা ভিক্টি স্ট্যান্ডে চলে যাবে। থার্ড কাজী সুহানা খাতুন। আচ্ছা, এবার যেমন খুশি মেয়েদের আসতে বল।
এই পুরস্কারটির বিশেষত্ব হচ্ছে পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীতে উত্তীর্ণ সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রীর হাতে তুলে দিয়ে তাকে বরণ করে নেওয়া হয় এবং দ্বাদশ শ্রেণীতে উত্তীর্ণ সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত ছাত্রীর হাতেও এটা তুলে দিয়ে তাকে অভ্যর্থনা জানানো হয়। এবং এই পুরস্কারটি স্পন্সর করে থাকেন মাননীয় তরঙ্গমোহন পাল মহাশয়। তো তার জন্য ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের যে অনুষ্ঠান সুন্দরভাবে করে তুলেছে তার জন্য সমস্ত স্টুডেন্টদেরও অসংখ্য ধন্যবাদ। সমস্ত আপনারা পুরো অনুষ্ঠানটি দেখলেন, আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে অনুষ্ঠানের শুভ সমাপ্তি হল।